5%-এর উপরে আমরা কোনোভাবেই ভ্যাট দিব না। প্রত্যেকটা স্ট্রিট ফুডকে ভ্যাটের আওতায় আনতে হবে। আপনি এক দেশে দুই আইন হতে পারে না। ভ্যাট যদি 3% করা হয় তাহলে ভ্যাট আদায় 4 গুণ না 10 গুণ বাড়বে। এটা আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল। যখন এনবিআর থেকে চিঠিটা দিয়েছে, সেই চিঠিটা কনফিউজড। সেই চিঠিতে ওনারা কিন্তু বলেনি পূর্বের ভ্যাট বহাল থাকবে, ওনারা বলছে পুনর্বিবেচনা করবে। কিন্তু আমরা শঙ্কিত, পুনর্বিবেচনার নামে উনি যদি আবার 2% 4% কমিয়ে আমাদেরকে একটা বিপদে ফেলে দেয়, সেই জন্য আমরা আমাদের কর্মসূচি বহাল রেখেছি। সারা বাংলাদেশে একই সময় আমাদের কর্মসূচি চলছে। প্রত্যেকটা জেলায় প্রেস ক্লাবের সামনে, ডিসি অফিসের সামনে আমাদের এই মানববন্ধন, শান্তিপূর্ণ মানববন্ধন চলছে। আমরা সরকারকে বলতে চাই যে কোনোভাবেই এই 5%-এর উপরে আমরা ভ্যাট দিতে আগ্রহী না, ভ্যাট দিব না। আমরা চাই পূর্বের ন্যায় ভ্যাট 5% বহাল হোক এবং এই 5%-এর সাথে এসডি আছে 10%, সেইটাও প্রত্যাহার করা হোক সম্পূর্ণরূপে। এবং আরেকটি বিষয় আছে, সাপ্লাইয়ের ক্ষেত্রে 15% ভ্যাট, বাড়ি ভাড়ার ক্ষেত্রে 15% ভ্যাট, এই সমস্ত জায়গায় ভ্যাট আমরা আসলে সাস্টেন করা ভেরি ডিফিকাল্ট। আপনারা জানেন যে করোনা পরবর্তী সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ছিল আমাদের এই রেস্তোরাঁ ব্যবসা। এই রেস্তোরাঁ ব্যবসাকে টিকে থাকার জন্য আমরা ধুকে ধুকে টিকে আছি। ওনারা বিবেচনা করে 4-5টা ভালো রেস্তোরাঁ চলছে, তাদেরকে দিয়ে সারা বাংলাদেশের রেস্তোরাঁ বিচার করে। মাঠ পর্যায়ে রেস্তোরাঁ ভ্যাটের আওতা এখন পর্যন্ত ওনারা বাড়াচ্ছে না, ওইখানে তারা চাঁদাবাজি করে। আমরা বলেছি প্রত্যেকটা রেস্তোরাঁকে ভ্যাটের আওতায় আনতে হবে, প্রত্যেকটা স্ট্রিট ফুডকে ভ্যাটের আওতায় আনতে হবে। আপনি এক দেশে দুই আইন হতে পারে না। 302 সাজার জন্য আমি গরিব মানুষ, আপনি আমাকে জেল দিবেন, এবং আমি বড়লোক মানুষ, আপনি আমাকে ফাঁসি দিবেন। এক আইন দুই জায়গায় চলতে পারে না। এই জন্য আমরা বলেছি কোনোভাবেই আমরা ভ্যাট 5%-এর উপরে, আমরা 3%-এর দাবি জানিয়ে আসছিলাম। ভ্যাট যদি 3% করা হয় তাহলে ভ্যাট আদায় 4 গুণ না 10 গুণ বাড়বে। গত এনবিআর এর চেয়ারম্যান কিন্তু বলেছে ভ্যাট আদায় বেড়েছিল 5% করাতে, কিন্তু ভ্যাটের আওতা বাড়ানো হয় নাই। আমরা সুনির্দিষ্ট প্রস্তাব দিচ্ছি সারা বাংলাদেশের মানুষের কাছে, সবার কাছে, যে আমরা সবাই ভ্যাট ইনস্যুর করার পরে যাতে প্রত্যেকটা নাগরিক ভ্যাট দেয়, 3% প্রত্যেকটা নাগরিক দিবে। আপনি জানেন যে এটা রেয়াতের একটা সুবিধা আছে, আমরা ছোট উদ্যোক্তারা রেয়াত নিতে পারি না। যেহেতু রেয়াত নিতে পারি না, সেই জন্য আমাদেরকে ভ্যাট 3%-এর মধ্যে রাখতে হবে। যদি 3% নাও রাখে, পূর্বের ন্যায় 5%-এর উপরে আমরা কোনোভাবেই ভ্যাট দিব না। বলেছেন যে গ্যাস অলরেডি দাম বেড়ে গেছে, আমরা ম্যাক্সিমামই এখন বোতল গ্যাস কিনে যাচ্ছি এবং আমাদের যে তিতাস গ্যাসের লাইন ছিল সেখানে শুধু বাতাস আছে, গ্যাস নাই। আমরা কিন্তু পুরো বিল দিচ্ছি। দীর্ঘদিন যাবত তিতাস গ্যাসে বাতাস আসে, কিন্তু প্রপার গ্যাস আসে না, কিন্তু আমাদেরকে বিল দিতে হচ্ছে বাতাসের। আমরা বহুদিন বলে আসছি যে গ্যাস লাইন যে মুষ্টিময় কিছু ব্যবসায়ীদেরকে, এই যে নব্য ব্যবসায়ী যারা আপনার এই যে এলপিজি গ্যাসের নামে বাংলাদেশে যে সিন্ডিকেট করেছে, তাদের কারণে বাংলাদেশে গ্যাস উত্তোলন হয় নাই। যারা এলএনজি ব্যবসায় জড়িত ছিল, বাংলাদেশের গ্যাসকে অকার্যকর করে তারা এই এলএনজির নামে লুটপাটের জন্য তারা এই ব্যবসাগুলো চালু করেছে এবং এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা নিম্নবিত্ত, নিম্ন ব্যবসায়ীরা, মানে স্বল্প আয়ের ব্যবসায়ীরা।